সকাল সকাল আমি আমার ফুল বাগানে গিয়ে এই কয়েকটা ফুল তুলে নিয়ে আসলাম। তবে যখন তুলেছিলাম ভেবেছিলাম একটু ভিডিও করব, কিন্তু একদমই খেয়াল ছিল না। এই ফুলগুলো তুলতে আমার এত খারাপ লাগতেছিল, মনে হচ্ছিল এই সাদা ফুলগুলো গাছে থাকলেই বেশি ভালো লাগতো, কিন্তু ওই তো ঠাকুরের চরণে দেবো, তাই ফুলগুলো তুলে নিয়ে আসলাম। আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নেই। তো যাই হোক, ফুলগুলো কিন্তু অনেক ভালো, দেখতেও বেশ ভালো লাগে। তোমরা কে কে চেনো এই ফুল অবশ্যই কিন্তু জানাবে। তো যাই হোক, সকালে তো ফুল টুল তুলে সেগুলো কাজে লাগালাম। এখন আসলাম দুপুরে রান্নাবান্না কী করব সেটা ব্যবস্থা করতে। তো আজকে রান্নাবান্নার তেমন কিছু ছিল না। তো আমার গাছে দেখি অনেকগুলো ডুমুর ধরে আছে, ভাবলাম যে অনেকদিন হলো ডুমুর খাওয়া হয় না, এদিকে কিছু ডুমুর হচ্ছে পেকেও যাচ্ছিলো। ভাবলাম আজকে গাছ থেকে ডুমুর পেড়ে রান্না করব। তো যাই হোক, এ তো অনেক অনেক ডুমুর ধরেছে। কে কে এই ডুমুর চেনো অবশ্যই জানাবে। তো নিজের হাতে গাছ থেকে ডুমুর পেড়ে দুপুরে রান্না করেছি, এত ভালো লেগেছে। আসলে নিজেদের গাছের বা নিজের হাতে লাগানো কোনো গাছের সবজি, ফল, ফুল যে কোনো জিনিসই হোক না কেন, সেটা ব্যবহার করতে কিন্তু এত ভালো লাগে। তো যাই হোক, তোমাদের সাথেও আমি শেয়ার করতে মানে চেয়েছি বলে শেয়ার করতে পারলাম। কারণ আমি ভেবেছি যে শুধু আমি একা এই গাছ থেকে যে ডুমুর পারছি সেটার উপভোগ নেবো কেন, সবাই একটু দেখুক, সবাই একটু হচ্ছে এর উপলব্ধি করুক। তো যাই হোক, এই তো ডুমুরগুলো পেরে একদম কেটে নিচ্ছিলাম। ডুমুরে কিন্তু অনেক কষ আছে, আমার হাতগুলো একদম আঙ্গুলগুলো মানে কালো হয়ে গেছে। আর এই টাটকা তাজা ডুমুর ভাজা খেতেও অনেক মজা লাগে, ভর্তা খেতেও ভালো লাগে। জানি না তোমরা কে কে এই ডুমুর চিনো বা খাও, জানো অবশ্যই জানাবে। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। তো যাই হোক, এই তো এখানে কিছুটা বেগুন নিয়ে এসেছিলাম একদম টাটকা বাজার থেকে। তো বেগুনগুলো দিয়ে হচ্ছে আজকে মাছ রান্না করব, বাটা মাছ। তো এদিকে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ লবণ দিয়ে মেখে চলে আসলাম রান্নাবান্না করার জন্য। তো প্রতিদিন তো আমি মাটির চুলাতে রান্নাবান্না করি, তোমরা সবাই জানোই, বিশেষ করে দুপুরবেলা। তো যাই হোক, মাছগুলো অনেক সুন্দর করে একদম লাল লাল করে ভাজি করেছিলাম। আর এই বাটা মাছ কিন্তু আলু বেগুন দিয়ে খেতে বেশি ভালো লাগে, তাই আমি বেগুনটাই হচ্ছে বেছে নিলাম রান্নার জন্য। তো মাছগুলো সুন্দর করে উল্টে পাল্টে দুই ভাগ মানে দুই ভা পিঠে একদম ভাজি করে নিচ্ছিলাম। আর এই মাছটা কিন্তু খেতে অনেক মজা, একটু কাটা থাকলেও খেতে কিন্তু স্বাদ আছে। তোমরা কে কে এই মাছ খাও অবশ্যই জানাবে। তো মাছগুলো অনেক সুন্দর করে ভাজি করে নিয়ে তারপর হচ্ছে ডুমুরটা ভাজি করে নিচ্ছি। ডুমুর ভাজি তো আমার বাসার সবাই পছন্দ করে, আর আমার এই গাছের ডুমুরটা কিন্তু প্রতিবেশী যারা আছে সবাই নিয়ে যায়, সবাই নিয়ে যায়, আমি সবাইকে দেই। আর অনেক অনেক ডুমুর ধরে, একা খাওয়া সম্ভব না, নষ্ট হয়ে যায়। ডুমুর বেশি দিন ঘরে থাকে না, ফ্রিজে রাখলেও থাকে না, বেশি হলে দুদিন থাকে। আর এই তাজা ডুমুর খেতে এত মজা, আর আমাদের এই গাছের এই ডুমুরটা খুব স্বাদ হয়। কেনা ডুমুরের চাইতে এই ডুমুরটা খেতে বেশি ভালো লাগে, কোনো সার ছাড়া, ফরমালিন ছাড়া। তো যাই হোক, রান্না করতে করতেই তোমাদের সাথে একটু আমার রান্না যেখানে করি সেই জায়গাটা মাটি ফেলে একদম উঁচু করে নিয়েছি, অনেক পরিষ্কার করে নিয়েছি, তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। অনেক সুন্দর রোদ উঠে গেছে, চারপাশটা খোলামেলা, মাথার উপরে চাল আছে, কিন্তু রান্না করতে অনেক ভালো লাগছে। তো ভাবলাম তোমাদের সাথে এই পরিবেশটা শেয়ার করি, তোমরা কে কে এভাবে রান্নাবান্না করো খোলামেলা জায়গায়। তো এই এক পাশে কিন্তু অনেকগুলো খড়ি রাখা আছে, আর আমি এই পাশে রান্না করছি। শুধু রান্না করে ঘরে নিয়ে যাই, এখানে তো আর খাওয়া দাওয়া করা হয় না। আসলে মাটির চুলাতে রান্না করে অভ্যস্ত তো, তাই হচ্ছে মাটির চুলা ছাড়া রান্না করতে ভালো লাগে না। আর মাটির চুলাতে রান্না করে সুবিধা আছে, যত ইচ্ছা যত রকমের পদ ইচ্ছা রান্না করা যায়, কোনো ভয় নেই, টেনশন নেই, মনে হয় যে রান্না করতেই থাকি। আমি ওই জন্যে বারবার মাটির চুলেই ফিরে আসি। আর মাটির চুলার খাবারটাও মানে রান্নাটাও অনেক মজা হয়, টেস্ট হয়। তো এদিকে সবজিগুলো অনেক সুন্দর করে ভাজি করে নিলাম, ডুমুরটা ভাজি হয়ে গেছে। তো বেগুন হলুদ লবণ দিয়ে ভাজি করে নিয়ে মশলা দিয়ে কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিচ্ছি। বেগুনের ঝোল কিন্তু অসম্ভব মজা লাগে, তো একটু ঘন ঘন করে রাখবো। বলক উঠে গিয়েছিলো, তো মাছগুলো দিয়ে দিয়েছি। এখন একটু জাল দিয়ে ঝোলটা হচ্ছে নামিয়ে নেব। দুপুরে সবাই এই ঝোলটা খুবই পছন্দ করেছে। তবে আমি জানতাম না আজকে আমার বাসায় মেহমান আসবে, তারাও কিন্তু এই ঝোল দিয়ে ভাত খেয়েছে।
আর আমি আমার অজান্তেই মেহমানের একদম পছন্দ মতো মাছের ঝোল রান্না করে ফেলেছি। সে নাকি এই মাছ খুব পছন্দ করে, সাথে ডুমুর ভাজি। আর সন্ধ্যাবেলা অন্যভাবে একটু ঢেঁড়স ভর্তা করে নিলাম রাত্রের জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।